দেখলে তো বন্ধুরা, আমার ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আজকে হলো সোমবার, আর আমি সোমবারে মন্দিরে পুজো দিতে যাব। অনেক দিন থেকে ইচ্ছে ছিল সোমবার পুজো দেব, তো এটা তো শ্রাবণ মাস, তো আমি একটা সোমবারেও যেতে পারিনি। তো এই যে সবুজ কালারের কুর্তিটা পরেছি না, এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তো চলে এসেছে বলে আজকে এই কুর্তিটা পরেই আমি যাব। তো শাড়িটা আর পরলাম না, শাড়ি পরতে এখন দেরি হয়ে যাবে, মোটামুটি 11টার মতো বাজে, এখনই আমি চলে যাব। তো সব কিছু চলো গুছিয়ে নিই। তো আমার কাছে ঝুড়ি থাকলে ভালো হতো, তো ঝুড়ি যেহেতু নেই, আমি প্লাস্টিকের মধ্যে সব কিন্তু গুছিয়ে নেব। তো শ্রাবণ মাসের প্রথম সোমবার ভেবেছিলাম মন্দিরে গিয়ে পুজো দেব, কিন্তু সেদিন খুব বৃষ্টি ছিল, আর বৃষ্টির জন্য আমাদের গেটের সামনে জল ছিল, তার জন্য কিন্তু আমি যাইনি। আমি মোটামুটি 12টা পর্যন্ত উপোস করেছিলাম যাব বলে, কিন্তু বৃষ্টির জল কিছুতেই সরছিল না, তাই আর যাওয়া হয়নি। আর দ্বিতীয় সোমবার যে ছিল সেটাতেও কিন্তু আমি যেতে পারিনি কারণবশত। আর তৃতীয় সোমবার হলো আজকে, তো আজকে পুজো দেব, তার জন্য কিন্তু আমি সকাল থেকে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি, সব কাজ কমপ্লিট করেছি। আর আমার ছেলেও স্কুলে চলে গেছে, আমি একাই যাব। ময়ূখের বাবা তো দোকানে গেছে, তো এদিকে দুধ টুধ সব পাঠিয়ে দিয়েছে, তো সব কিছুই নিয়ে এখন মন্দিরে চলে যাব। তো একা একা যেতে একটু অন্যরকম লাগে, তাই না? আজকে আমি প্রথম একা একা যাচ্ছি, তো কিছু করার নেই, একা একা যেহেতু এখানে থাকি তো একাই তো চলতে হবে, তার জন্যই আমি এখন চলে যাব মন্দিরে। আর যাব হচ্ছে আমি সেদিন যে গেছিলাম আমার অ্যানিভার্সারির দিন মন্দিরে, ওই মন্দিরেই কিন্তু যাব। আরেকটা মন্দির আছে, ওটা হচ্ছে ডাঙ্গরিয়া বাবার মন্দির, তো ওই মন্দিরে আর যাব না, কারণ ওটাতে গেলে গাড়ি করে যেতে হবে অনেক দূরে। তোমাদেরকে তো একবার দেখিয়েছিলাম আমার ভিডিওতে, ওই মন্দিরের কথাই বলছি। তো এই মন্দিরটা যেহেতু আমাদের বাড়ির পাশেই আছে, বাজারের মধ্যেই পড়ে, তার জন্য কিন্তু ওখানেই পুজো দিতে যাব। মোবাইলটা সাথে নিয়ে যাব না, কারণ ওখানে হয়তো ভিড় হবে, আর আমি যেহেতু একা যাচ্ছি তার জন্যই কিন্তু মোবাইলটা নিয়ে যাব না। আর এই দেখো, আমি মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি এখন বাড়িতে। আসার পরে দেখছি প্রচণ্ড গরম লাগছে, তার জন্য কি একটু শুয়ে নিলাম। মোবাইলটা সাথে করে নিয়েই যেতে পারতাম, কারণ মন্দিরে অতটা ভিড় ছিল না, একদমই ফাঁকা ছিল। খুব শান্তি করে মন ভরে আজকে পুজো দিলাম। মানে অনেক দিন থেকে যাওয়ার ইচ্ছে ছিল, তো আজকে গিয়েছি, আমার খুবই ভালো লাগছে আজকে। আর 3 দিন থেকেই মানে আমাদের নিরামিষ চলছে, শনিবার করে আমি নিরামিষ খাই এমনিতেই।
এটা আমি ওই যে বাড়িতে গেছিলাম না ঘুরতে, বাবার বাড়িতে, ওখান থেকে আসার পর থেকে কিন্তু আমি শনিবার করে নিরামিষ খাচ্ছি। আর রবিবারেও নিরামিষ খেয়েছি, আর আজকে সোমবার, আজকেও নিরামিষ খাবো। আমার শ্বশুরবাড়িতে আবার দুদিন নিরামিষ খায়, শনিবার আর বৃহস্পতিবার। কিন্তু আমি আগে কখনো খেতাম না, কোনো পুজো টুজো হলে সেদিনই নিরামিষ খেতাম। আর এখন থেকে আমি শনিবার করে কিন্তু নিরামিষ খাই, বৃহস্পতিবারটা আর খাই না। এবার থেকে আমি নতুন করে নিয়ম শুরু করলাম এটা। আসলে নিরামিষ খাওয়াটা কিন্তু শরীরের পক্ষেও খুব ভালো, তাই না? তো এখন একটু রান্না টান্না করে নেব, বিশেষ কিছু একটা আইটেম বানাবো না, যেহেতু নিরামিষ আছে, মানে একটু আমরা তিনজন তো, তার জন্য কিন্তু হালকার উপর দিয়ে রান্না করব। এখন বিকেল হয়ে গেছে, আর এই দেখো আমি শাড়ি পরে নিয়েছি। তোমরা হয়তো ভাবছো যে শাড়িটা পরেই তো আমি পুজো দিতে যেতে পারতাম, তাই না? কিন্তু মানে আমার ইচ্ছে ছিল শাড়ি পরার, তো কুর্তিটা নতুন ছিল আর সবুজ কালার, তার জন্য কিন্তু আমি আজকে সবুজ কুর্তিটা পরেই গেছি। শ্রাবণ মাসে নাকি সব কিছু সবুজ পরতে হয়, তার জন্য কুর্তিটা সবুজ বলেই আমি পরেছিলাম ওটা। আর আমি না চুড়িও পরি না তো, মানে কোনোবার পরিনি, তার জন্য আমি কুর্তিটা পরেছি। আর এখন আমি চলে যাচ্ছি একজনের ঘরে, সেটা হলো আমার উপরের ফ্লোরে একজন আছে, ওনাদের ঘরে আর কি কীর্তন হবে, ওখানেই যাব। তো ওরা না বাঙালি না, তো বিহারি, তো ওখানে সবাই মিলে গেছে, আমিও যাচ্ছি, নেমন্তন্ন করে গেছিলো যাওয়ার জন্য। তো আমি বিকেলবেলায় চলে যাচ্ছি, শাড়ি পরেই যাচ্ছি, কারণ ওখানে না সবাই শাড়ি পরে। আর জানো তো ওরা না শ্রাবণ মাসটা খুব মানে, ওরা কিন্তু নিরামিষ খায়, আমিষের কোনো জিনিস খায় না এই মাসে। তো আজকে শিবের আর কি কীর্তন ভজন করবে, ওখানেই যাচ্ছি। তো চলো আগে একটু ফটো উঠাই। আমি ভেবেছিলাম ভিডিওটা করব না, তবুও একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। একটু লজ্জা লজ্জা লাগছে জানো তো ভিডিও করতে। যখন এখানে কীর্তন ভজন হচ্ছিল তখন কিন্তু পুরো রুমটা একদম ভর্তি ছিল, আর এখন বাইরে সবাই বসে আছে। তো যে কয়জন ছিল তোমরা দেখতেই পারছো। বিকেল থেকে কিন্তু শুরু হয়েছিল কীর্তন, আর আমি শুরু হওয়ার একটু পরে গেছিলাম, তারপর আবার একবার ঘরে এসেছিলাম, তারপর আবার কিন্তু গেছি, কারণ যেহেতু পাশেই তার জন্য। তো এখন ওরা সবাইকে প্রসাদ টসাদ দিয়ে দেবে। এখানে সবার মধ্যে কিন্তু আমি একাই বাঙালি আছি। তো ঘরে তো সবাইকে এখন প্রসাদ দিয়ে দিচ্ছে। আমরা যখন পুজো করি তখন কিন্তু ফল কেটে পুজো দিই, আর ওরা কিন্তু গোটা ফল দিয়েই পুজো দেয়। তারপরে পুজো টুজো হয়ে গেলে তারপর সবাইকে কিন্তু ফলগুলো কেটে কেটে প্রসাদ দেয়।
হ্যালো গাইস,
এই প্রসাদটা খায় না।
নমো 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 নমো।
এইভাবে না, নমো নমো করে এরকম না, সুন্দর করে নমস্কার করে বসে বসে খাও। দেখাই দিই একটু।
নমো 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 নমো।
দেখলে তো বন্ধুরা ময়ূখের কি অবস্থা, কিরকম করতে থাকে তাই না?
নমস্কার করছিস?
সব সময় কিন্তু এরকম করতে থাকে। আর আমি যার ঘরে গেছিলাম না, তার ঘরে কিন্তু আমি বেশিরভাগ সময় যাই, অনেক সময় যাই, ভালো লাগে ওনার ঘরে, ওনার সাথে গল্প করতেও খুব ভালো লাগে।
এই পিঁপড়া মাঝখানে একটা, এই যে পিঁপড়া কোথায়?
তো আমি তো রুমগুলো ঘুরিয়ে দেখাতে পারিনি তোমাদের, মানে লজ্জা লাগছিল, ওখানে সবাই ছিল তো, আর ময়ূখের স্কুলের ম্যাডামরাও ছিল, তার জন্যই কিন্তু আমি আর ক্যামেরা করিনি, ভিডিও করে দেখাইনি তোমাদের। তো এখন শেষ করছি ভিডিওটা।